রান্না বসিয়ে দিয়েছি, বসাচ্ছি। এই যে আলু ভাজছি, মাছের ঝোল করব, সেই জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি। এই দিকে বসাবো ভাত, এই যে চাল ধুচ্ছি। আর এই যে আমার কর্তামশাই ওখানে সেভিং করছে। আজকে কী বার সেভিং করছো? শনিবার। কোথাও তো যাবার নেই, কোথায় যাবে তুমি? কোথায় যাবার আছে? কোথাও তো যাবে না,
আরে মুখটাকে তো পরিষ্কার রাখতে হবে তোমাকে, নাই
কোথাও যাবে না, বাড়িতে থাকবে। এখন একটুখানি, এখন একটু একটু সবে সেভিং না করলেও হয়, কিন্তু সেভিং করা যায়। এই যে চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এ করবো। আজকে যা রোদ উঠেছে না, প্রচণ্ড রোদ উঠেছে। কালকে সারাদিন বৃষ্টি দিয়েছে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে দিয়েছে রোদ, আজকে ভালোই রোদ দিয়েছে। চলো ভাতটা বসিয়ে নিই, বসিয়ে নিয়ে তারপরে আবার রান্নাটা সেরে নিই। রান্নাটা না সারলে আবার ছেলে কখন বলতে কখন বলবে খেতে দাও, তখন আমার খেতে দিতে হবে, টেনশানে পড়ে যাই। ওই জন্য রান্নাটা করে রেখে দিই, যখন বলবে খাবো তখনই দিয়ে দেবো খেতে। সবই মিটে গেছে, শুধু রান্নাটা করলে দুপুরবেলা মিটে। আজকে ফল বের করা হলো না, ফ্রিজে ফল রয়েছে, দেখি ফলটা বের করে রাখি। দুপুরবেলা খাওয়ার পরে তো একটা ফল খাও, ফল কেটে পেয়ারা আছে, আজকে পেয়ারা কেটে দেবো।
ওই যে কি বের করবে
হ্যাঁ পেয়ারা বের করবো, পেয়ারা,
দাদা, কি বের করতে যাবে আনন্দ
হ্যাঁ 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 তখন বের করবো। এসব দমকলে এ পাচ্ছে কেন? দম কোথায় আগুন লেগেছে নাকি? শুধু এখান দিয়ে দমকল যাচ্ছে। এই যে রোদ উঠেছে, খুবই ভালো। কুমড়ো গাছটা এবার শেষের দিকে খারাপ হয়ে গেছে, পুরনো হয়ে গেছে তো, বুড়া হয়ে গেছে গাছ। আমার এই যে অপরাজিতা গাছটা একটাও আর ফুল দেয় না, এই যে একটাও ফুল দেয় না, এই একটা ফুল ফুটেছে এইখানটায়, এই যে ফুল দেয় না বলেছি বলে একটা ফুল দেখতে পাচ্ছি, এই যে এইখানটা ফুটেছে। এইখানটায় অনেক ফুল দিচ্ছিল মাঝখানে, প্রচুর ফুল দিচ্ছিল, দশটা পনেরোটা করে ফুল হচ্ছিল, এখন আর ফুল হচ্ছে না। ঠিক আছে চলো, গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাড়ে ছটা, ছটা পনেরো, সাড়ে ছটা এখনো হয়নি। বসিয়ে দিয়েছি চা, চা খাওয়ার টাইম হয়ে গেছে, একটু চা খাই। আর ভিজিয়েছি পটল, পটলটা ভাজবো। আর মাখা হয়ে গেছে আটা, এই যে আটা মাখা হয়ে গেছে। সকালের একটু তরকারি আছে, দেখি আর কি রান্না হয়। আপাতত এই দুটো তিনটে বের করেছি, আটা মাখা হয়েও গেছে। দেখি আগে একটু চা খাই। আমার কর্তামশাই এখন টিভি দেখছে, ঘরে চাটা একটু দিই, চাটা খেয়ে নিই। আজকে তো সারাদিন প্রচুর গরম ছিল, বৃষ্টি হলে কি হবে, গরমটা তো কমছে না, গরমটা একদম সাংঘাতিক গরম লাগছে। চল, আমাদের এখানে সব প্যান্ডেল আবার হচ্ছে, কালী পুজো সব হবে, কালী পুজোর সব। ঠিক আছে চলো, ওই যে মাইক বাজে শুনতে পাচ্ছেন সব। চলুন চাটা করে নিই, চাটা করে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো চাটা খেয়ে নিই আগে। হ্যালো বন্ধুরা, বাজে এখন সাড়ে দশটা পনেরো। রাত্রির খাবার রেডি করে ফেলেছি। রাত্রিরে হয়েছে এই যে পটল ভাজি, পটল ভাজা, আর এখানে একটা ডিম সেদ্ধ আছে, কর্তামশাই যে ডিম খায়, ডিম সেদ্ধ আছে, শাক, আর আছে মাছের ঝোল। ঝোলটা একবার গরম বসিয়ে দিই। আর আছে সুজি, সুজি আছে একটুখানি, আর পটল ভাজা হয়ে গেছে। চলো পটল ভাজাটাকে করে নিই, নিয়ে তারপরে খেতে দেবো। সব রেডি হয়ে গেছে। ঠিক আছে চলো আগে খাবারটা রেডি করে নিই, তারপর আবার দেখা হবে। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। এই যে আমার কর্তামশাই সকালবেলা রান্না বসিয়ে দিয়েছে, সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আজকে সানডে, সানডে মানেই চিকেন, সেই জন্যে চিকেনের আলু ভাজা হচ্ছে। আর এখানে চিকেন সব ম্যারিনেট করব। পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন টমেটো, এদিকে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। এটা আমার কর্তামশাইয়ের হবে স্টু, আর আমাদের হবে চিকেন কষা আলু দিয়ে।
আদা রসুনটা এখন একটু শিলনোড়া শিলপাট্টায় বেটে নেবো, শিল পাতবো শিল পেতে। এটা গ্রেট করে দিতাম, এই গ্রেট করে দিলে আবার গালে পরে আমার ছেলে আবার খেতে পারে না, ওই জন্যে একটু বেটে নিতে হবে। সেই জন্য শিলবাটটা রাখবো, বেটে নেবো। ঠিক আছে বন্ধুরা, চলো রান্নাটা শুরু করে দিই। রান্নার প্রিপারেশান তৈরি করে নিয়েছি। কর্তামশাই আলু নিয়ে এসেছে বাজার থেকে, আলুটা ঢেলে নিই ব্যাগে করে। আলু চিকেনও সব লাগেনি, চিকেন সব রেখে দিয়েছি, অনেকটাই চিকেন নিয়ে এসছে। চলো আলুগুলো ঢালবো। থাকা আলুগুলো এখন ঢালতে পারছি না, একটু পরে ঢালবো। এতটা চিকেন লাগেনি, ওই চিকেনটা তুলে রেখেছি জানো, এই যে অনেকটাই চিকেন নিয়ে এসেছে, এতটা চিকেন তো লাগবে না, ওই জন্য একটু চিকেন তুলে রেখেছি, একটু চিকেন তুলে রেখেছি।
তুলে
আর একটু চিকেন ওই এই চিকেনটা নিয়েছি বের করে, আর এই সিলভারটা পাতবো।
তাতে হয়ে যায় যেন দুবেলা তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হয়ে বেশি হবে, তোমার ছেলে তো একটুখানি খায়, তোমার ছেলেকে একটা লেগ পিস দিয়ে দিলে ও আর কিছু নেবে না। এই সিলভারটায় পিসে এই যে আমার কর্তামশাই এই যে খুন্তি নাড়ছে, জামা গায়ে দেয়নি আবার আজকে দেখো।
না আলু ভাজা হয়ে গেছে,
হ্যাঁ আলু ভাজা হয়ে গেছে, এই যে হ্যাঁ তুলে নাও।
দেখ একটা জায়গায় দাও, উঠি
আর এই যে আমাদের এই যে এখানে বসে থাকে কাক বন্ধু, এখন এই যে এখানে থাকবে সেই সারা দুপুরটা, আমাদের খাওয়া দাওয়া হবে। একবার করে আসবে দেখা করবে, আবার একবার করে উড়ে যাবে, দেখবে যে আমাদের কতক্ষণে আমরা ওকে দিই খেতে। একবার করে আসবে দেখবে, আবার একবার করে উড়ে যাবে।
ও খাবে।
হ্যাঁ ওকে দেবো, ওকে বেল চাই করে দিই, ও বেল চাই করে খায়, ওকে দিই। চলো রান্না বান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিই, রান্নাটা একটু ঝামেলা থাকে, রান্নাটা করে নিই, আবার দেখা হচ্ছে। ঠিক আছে চলো। আলু ভাজা হয়ে গেছে তোমার, হয়ে গেছে, আলু লাল হয়ে যাচ্ছে বেশি।
দাও, এ এ দাও, এ দাও, জায়গা দাও, আলু তুলবা
হুম সে বাটিটা কি হলো? দাঁড়াও, ঠিক ঠিক আছে চলো বন্ধু, আবার দেখা হচ্ছে।
বাটি আমি যাই।
ঠিক আছে চলো, রান্নার জোগাড়টা কিছু করে নিই, কিছুটা হাতের কাজ সেরে নিই, নিয়ে আবার দেখা হয়। গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা, লবঙ্গ আর তেজপাতা সবগুলো দিয়ে দাও না একসঙ্গে। হ্যাঁ শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে দিয়ে দাও, চাপা দিয়ে দাও, ফাটে। একটু জিরে দিয়ে দাও, জিরে এখানে আছে, সেই সেখানে গোটা জিরে। ওটা না, ওই আরে এই তো এইদিকে সেই ভুল, ওই এই গায়ে ফাটে। এইটা কি, এইটা কি? এ চোখের সামনে থাকলেও দেখতে পায় না, অন্যদিকে তাকিয়ে আর জিনিস করি। অত জিরে আমার কর্তা মশাইয়ের একটু হাত কন্টিনিউটি বেশি, যেটা দিতে বলবো জাদা।
ঠিক আছে, নাও এবার পেঁয়াজটা দিয়ে দাও। আমি তারপরে মশলাটা বাটা করে নিই, মশলাটা বেটে নিই, বেটে নিয়ে আজকে বন্ধুদের সঙ্গে একটু মাংস কষাটা শেয়ার করে দিই। পেঁয়াজটা একটু, এই জিরেটা একটু লাল, জিরেটা একটু লাল হোক, নাও একটুখানি ঢুকে যাও, পেঁয়াজটা দিয়ে দাও। এবার পড়ে গেল পেঁয়াজ। ভালো তেল গরম হয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব লাল হয়ে গেছে। এবার পড়ে গেল পেঁয়াজ। পেঁয়াজটা এবার লাল করে ভাজা হোক। চিকেন ভাজা হয়ে গেছে, হ্যাঁ চিকেন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা।
হ্যাঁ, চিকেন ভাজা হয়নি, পেঁয়াজ ভাজা হয়েছে। শুধু উল্টো পাল্টা বলে ফেলো,
আচ্ছা, আর এই যে আমার শিল বাটায় আদা রসুন বাটা হয়ে গেছে, আদা রসুন বাটাটা এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
এই যে আজকে আমার কর্তা মশাই রান্না করছি, আমার কর্তা মশাইয়ের হাতে মাংস একদম স্পেশাল, দারুণ হয়, এত সুন্দর হয়। এই যে আদা রসুনটা পড়ে গেল, এবার আদা রসুনটা ভালো করে ভাজা হবে। এই যে জল রেখেছি, জল আছে, টমেটো আছে, এবার শিলনোড়াটা ধুয়ে তুলবো একটু পরে, আগে মশলাটা ভাজা হয়ে যাক। এই যে এবার একটু কড়াই জল দেওয়া হলো, জল দিয়ে এবার মশলাটা কষা হচ্ছে। এখনো মশলা কিছু পড়েনি, শুধু আদা রসুন আর পেঁয়াজ। এই যে এবার হচ্ছে টমেটো, এবার টমেটো পড়ছে। এই যে
হুম,
এতটা চিনি যাচ্ছে।
আড়াই চামচ,
এই যে মশলাটা আমি চিকেনের জন্য মশলাটা রেডি করছি। দু চামচ দিলাম হলুদ, দু চামচ না আড়াই চামচ, আড়াই চামচ দিলাম হলুদ, আর লঙ্কা গুঁড়ো দিলাম।
আড়াই চামচ, আড়াই চামচ, এক চামচ, ব্যাস ব্যাস, আর নয়।
এই লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে জিরা পাউডার এক চামচ, আর হচ্ছে ধনিয়া পাউডার এতটা, ঠিক আছে।
হুম
এইগুলো এই মশলাটাকে গুলে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলাগুলো সব মাংসের মধ্যে যাচ্ছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার একটু মশলাটা দিয়ে জল দিয়ে দিলাম, কারণ মশলার অনেক দাম। ব্যাস, এবার ভালো করে কষতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষতে হবে, তাই তো?
হুম,
ঠিক আছে, চলো কষো ভালো করে, কষাকষি করে নাও। তারপরে তো চিকেন রেডি আছে, তারপরে চিকেন তার মধ্যে পড়বে। এবার পড়ছে কসুরি মেথি, এই যে এই মশলার মধ্যে পড়ে গেল কসুরি মেথি।
হ্যাঁ, এই যে মশলা পুরো কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, এবার চিকেন যাচ্ছে।
হুম, এটা লেগ পিস।
হ্যাঁ, এবার চিকেন যাচ্ছে, সবগুলোই ঢেলে দাও। ব্যাস চিকেন পড়লো। এবার চিকেন ভালো করে কষা হবে, তারপরে আবার দেখাচ্ছি। এই যে চিকেন পুরো কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে।
হুম,
চিকেনটা এবার খুন্তিটা নিয়ে দেখাও, এটা চিকেনের লেগ পিস। হ্যাঁ, আচ্ছা, তোমার হোটেলে এই লেগ পিসটার দাম কত হবে?
লেগ পিস। আমার হোটেলে এই লেগ পিসটা ষাট টাকা দাম হবে, ষাট টাকা দাম হবে।
ষাট টাকা দাম হবে। কি বলে বন্ধুরা, এই সরু লেগ পিস বলছে ষাট টাকা দাম হবে।
হ্যাঁ, আমার লেগের থেকেও দাম বেশি।
ঠিক আছে, এবার আলুগুলো দিয়ে দাও, আলুগুলো দিয়ে দাও। আজকে পুরো পর্বতটাই আজকে চিকেনটা চাপালো। ছেলে এসেছে না, ছেলে বাবার হাতে একটু চিকেন খেতে বেশি পছন্দ করে, ওই জন্যে পর্বতটাই চিকেনটা বসালো। না, এবার জল ঢেলে দাও, ঢেলে কষা খাবে।
জল ঢালবে কি, কষা হবে তো।
আচ্ছা, এরকম, আচ্ছা মাখা মাখাই করবে।
হ্যাঁ, জল গরম করো, গরম জল দেবো
আচ্ছা, মানে খুব ঝোল না, খুব মাখা না।
না।
ঠিক আছে, চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে, কিছুটা রান্না এগিয়ে নিই, তারপর দেখা। গুড আফটারনুন বন্ধুরা, এবার খাবার দিচ্ছি, খাবার হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। এবার খাবার বাড়ছি। কর্তামশাই বানিয়ে বানিয়েছি চিকেন স্টু, আর এই যে আমার বানিয়ে আমাদের বানিয়েছি চিকেন কষা। তো ওনার এটা ফুটছে, এবার দিয়ে দিই। আমার চিকেন কষা নেওয়া হয়ে গেছে, আর এবার কর্তামশাইকে দেবো চিকেন স্টু। চলো একদম খাবার টেবিলে আবার দেখা।
না হলো আমার চলবে।
বন্ধুরা খেতে বসে গেছি। এই যে আমার কর্তামশাই বানিয়েছে চিকেন কষা। একটু একটু এইটার একটু খাও তুমি এটা। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আর সঙ্গে আছে একটু স্যালাড, পেঁয়াজ আর শসা। আর এবার চিকেন দিয়ে খেয়ে নিই। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ঠিক আছে, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতন আসছি।